একটা গুরুত্বপূর্ণ গল্প শুনবো, সেটা হচ্ছে আমার গাড়িতে আজকে বেশ কিছু পার্টস দেখাবো আপনাকে, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট কিছু গল্প হবে আজকে। এটা হচ্ছে গাড়ির timing belt আর এটা হচ্ছে ওয়াটার পাম্প। তো এইটা নিয়েই মূলত আমাদের আজকের গল্প। আমার গাড়ির এই পার্টসটা একটা timing belt, জাস্ট একটা বেল্ট, কিন্তু খেয়াল করেন এই বেল্টের দেখেন এটা কিন্তু একদম ফেটে ফেটে গেছে, পুরোটা বেল্টই এরকম ফেটে ফেটে গেছে। এবং আপনারা যারা গাড়ি ড্রাইভ করেন বা যাদের নিজস্ব গাড়ি আছে বা গাড়ি সম্পর্কে এক্সপিরিয়েন্স আছে, তারা খুব ভালো করেই জানেন যে একটা গাড়ির জন্য টাইমিং বেল্টটা কত বেশি ইম্পর্টেন্ট। এই বেল্টটা যদি আমরা শুধু কিনতে যাই, মাত্র 150 থেকে 200 ডলারের মধ্যে আপনি এই বেল্টটা পেয়ে যাবেন এবং বলতে পারেন একদম হোন্ডার ডিলার থেকে কিন্তু এই প্রাইস আপনি পাবেন। অর্থাৎ বেল্টের দাম কিন্তু আহামরি কিছু না, কিন্তু এটার ইনস্টলেশন চার্জ যে কত বেশি সেটা নিয়ে মূলত আজকের আমার গল্প। এই গল্পে বেসিক্যালি আমি কি কি জিনিস এক্সপ্লেন করব, সেটা হচ্ছে আপনি একটা পার্টস অর্থাৎ গাড়ির মেনটেন্যান্সের জন্য কি কি প্রসিজার ফলো করতে হয় সেটা আপনাকে এক্সপ্লেন করব। সেকেন্ড হচ্ছে এটা আসলে কতটা কস্টলি কানাডাতে সেটাও এক্সপ্লেন করব। এর পাশাপাশি আরও একটা জিনিস এক্সপ্লেন করব, মানে আপনারা বুঝেই যাবেন যে একজন অটো মেকানিকের কি পরিমাণ ভ্যালু কানাডাতে। আমাদের দেশে হয়তোবা একজন গাড়ির মেকানিকের খুব একটা ভ্যালু নেই, কানাডাতে যত বেশি ভ্যালু সেই তুলনায় আমি বলছি আমাদের দেশে হয়তোবা কিছুই ভ্যালু নেই আসলে বলতে পারেন। তো এই সব কিছু নিয়েই আমার আজকের গল্প। তো আমি যদি প্রসিজারের কথা বলি তাহলে আমাকে কিছু ডকুমেন্ট আপনাদেরকে শো করাতে হবে। সেটা হচ্ছে এইখানের যে প্র্যাকটিস, হয়তো বাংলাদেশেও এরকম প্র্যাকটিস আছে আমার জানা নেই। তো যেটা করতে হয় বা যেটা করি আমরা, বিভিন্ন অটো শপে যে এই কাজের জন্য কোটেশন চাইতে হয়, বলতে হয় ভাই আমি এই কাজটা করাবো, এটা আমাকে একটা কোটেশন দেন। কোটেশনটা দুই রকম হতে পারে, একটা হতে পারে শুধুমাত্র পার্টসের কোটেশন, আর একটা হতে পারে লেবারের কোটেশন। তো লেবার বলতে আমার ওই মিস্ত্রিকে কত টাকা দিতে হবে, মেকানিককে কত টাকা দিতে হবে, আর একটা হচ্ছে পার্টসের জন্য কত টাকা পে করতে হবে। তো এই দুই টাইপের কোটেশন প্রথমে আপনাকে কালেক্ট করতে হবে। তো আমি যেটা করেছিলাম, আমি বিভিন্ন টাইপের অটো শপে যে এই কালেকশনগুলো করি, তার মধ্যে দুইটা ছিল একদম হোন্ডার যে ডিলার তাদের কাছ থেকে। একটা হচ্ছে শেরউড পার্ক, আমি তো শেরউড পার্কেই ম্যাক্সিমাম টাইম ভিডিও শ্যুট করি। এই শেরউড পার্কের যে হোন্ডার ডিলার আছে তাদের কাছে যে আমি কোটেশন চাই। আর একটা চাই হচ্ছে আলবার্টা, আলবার্টা হোন্ডা বলে একটা আছে যেটা এডমন্টন শহরে, মানে আমার বাসার কাছাকাছি। তো সেই আলবার্টা হোন্ডাতে যেও একটা কোটেশন চাই। আর একটা চাই হচ্ছে থার্ড পার্টি, এটা হচ্ছে নাপা অটো পার্টস বলে একটা থার্ড পার্টি শপ আছে, সেখানে শুধু পার্টস পাওয়া যায়, সেখানে কিন্তু তারা এই রিপেয়ারগুলো করে না।
আর আরেকটা হচ্ছে, আমি এখানে আমার এক ভাই আছেন, বাংলাদেশি ভাই, আমাদেরই sayem's world এর ফ্যামিলির একজন মেম্বার উনি, সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাইয়ের পরিচিত একজন আছেন, উনি শ্রীলঙ্কান, ওনার একটা পার্সোনাল অটো শপ আছে, উনিও এই সার্ভিসগুলো দিয়ে থাকেন। তো এই টোটাল 4টা জায়গার থেকে আমি মূলত কোটেশন নেই। তো আমি এই কোটেশনগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব, দেখেন ভেরিয়েশনগুলো কি হয়, আর আসলে আমি ফাইনালি কোথার থেকে রিপেয়ার করলাম, কোথার থেকে এই বেলটা চেঞ্জ করলাম সেটাও আমি বলবো। এই কোটেশনের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, কোটেশন চাওয়াটা কিন্তু অপরাধের কিছু না, খুবই নর্মাল একটা ব্যাপার। আপনি যে কোনো অটো শপে যেয়ে বলবেন, সাথে সাথে মানে 2-1 মিনিটের মধ্যে আপনাকে কোটেশনটা জেনারেট করে তারা দিয়ে দেবে। এটা খুবই নর্মাল ব্যাপার, এমন না যে কোটেশন নিলেই এই শপ থেকে আপনার কাজ করাতেই হবে, এমন কোনো বাধ্যধারা নিয়ম নেই। <laughs> এবার আমি খুব পটাপট করে কোটেশনের রেটগুলো বলে ফেলি, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন, আমি সময় নষ্ট করতে যাচ্ছি না। প্রথমে আমি শেরউড হন্ডার কথা বলবো। শেরউড হন্ডাতে টোটাল পার্টসের প্রাইস দেখালো $1319, 1319 কেনেডিয়ান ডলার। এবং তাদেরকে আমি যখন লেবারের কথা বললাম, অর্থাৎ মেকানিককে কত টাকা দিতে হবে পারিশ্রমিক বাবদ, সেটা দেখালো $990 প্লাস। এবং এর পাশাপাশি আরও কিছু অ্যাড হবে জিএসটি এবং শপ সাপ্লাইজ, অর্থাৎ ওই শপ থেকে যে টুলস ইউজ করবে তার জন্য আমাকে কিছু টাকা দিতে হবে। আপনি চিন্তা করেন যে পার্টসের ভ্যালু হচ্ছে 1319, আর এটা লাগাতে লাগবে 990, মানে $1000 মতো। এখানে একটু খেয়াল করেন, শুধু পার্টসের দামে কিন্তু নিচ্ছে $1319, আর এটা লাগাতে কত নিচ্ছে 990 প্লাস আরও কিছু অ্যাড হবে, তার মানে 1000 প্লাস ডলার কিন্তু হয়ে যাবে। তার মানে পার্টসের দামও যা, আপনার পারিশ্রমিকে তাই, চিন্তা করেন। আচ্ছা যাই হোক, এবার আমরা আলবার্টা হোন্ডায় চলে যাই। আলবার্টা হোন্ডাতে যেটা করলো, শুধু পার্টসের দামই দেখাচ্ছে $1058, মানে ওইটার থেকে একটু কম। তার মানে বোঝা যাচ্ছে যে শেরউড হোন্ডার থেকে আলবার্টা হোন্ডার রেটটা একটু কম, ওরা পার্টসের দাম কম নিচ্ছে। আর লেবারের কথা বললো যে $1000 প্লাস পড়বে। তো লেবার অলমোস্ট সেম, শুধু পার্টসের দামটা একটু কম। এইবার আমি যদি নাপার কথা বলি, যেটা থার্ড পার্টি আমি যেটা বললাম, এটা হচ্ছে এদের শুধু পার্টসের দাম আছে, যেহেতু লেবার এখানে কোনো রিপেয়ার করে না, শুধু পার্টসের দাম দেখাচ্ছে $706, মানে আরও কমে গেল কিন্তু। এবার আমি কি করলাম, 4 নম্বর শপ, অর্থাৎ আমি গেলাম হচ্ছে ওই শ্রীলঙ্কান ভাইয়ের শপে, যে উনি আসলে কত টাকা চার্জ করে। তো উনি যে কোটেশন দিল সেটা হচ্ছে টোটাল লেবার এবং পার্টস মিলে, পার্টস উনিই প্রোভাইড করবে, সেটা অবশ্যই অরিজিনাল না, থার্ড পার্টি। তো লেবার এবং পার্টস মিলে $1078 উনি কোটেশন দিলেন। এই $1078-এর মধ্যে উনি লেবার বাবদ রাখবেন হচ্ছে $462, এবং ওইখানে আওয়ার উনি মেনশন করেছিলেন ওনার এই কাজটা করতে 4.2 আওয়ার্স লাগবে, অর্থাৎ 4 ঘন্টার একটু বেশি। তো আমি যদি ওনার টোটাল কস্টিংটা হিসাব করি যে $462 নিচ্ছে 4.2 আওয়ার্সের জন্য, অর্থাৎ প্রতি ঘন্টায় ওনার রেট দাঁড়াচ্ছে $110। আপনি চিন্তা করেন, প্রতি ঘন্টায় উনি নিচ্ছেন পারিশ্রমিক বাবদ $110। আর আমি যদি ডিলারের কথা বলি, এই যে আলবার্টা হোন্ডা বা শেরউড হোন্ডা, তাদের রেট কীরকম দাঁড়াচ্ছে? ওই যে $990কে যদি আপনি এই সেম আওয়ার দিয়ে ভাগ দেন তাহলে কিন্তু দাঁড়াচ্ছে $235। অর্থাৎ প্রতি ঘন্টায় ওনারা চার্জ করছেন পারিশ্রমিক বাবদ $235। মানে অকল্পনীয় ব্যাপার, যেটা আমি সারা দিনেই ইনকাম করতে পারি না। আপনি চিন্তা করেন যে তারা এক ঘন্টায় কি পরিমাণ চার্জ করছে একজন মেকানিকের জন্য। আচ্ছা, এখানে একটা কথা বলি, এই যে কোটেশনটা আনা হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র টাইমিং বেল্ট না, timing belt, ওয়াটার পাম্প এবং এই সংক্রান্ত টুকটাক যে আপনার কিটগুলো থাকে সবগুলো সহই কিন্তু প্রাইসটা বলা হচ্ছে। কারণ কি? কারণ আপনারা যারা গাড়ি ড্রাইভ করেন, গাড়ি যাদের আছে তারা জানেন যে টাইমিং বেল্টটা যখন পাল্টানো হয় সাধারণত একই সাথে ওয়াটার পাম্পটাও চেঞ্জ করা হয়। কারণ হচ্ছে এই পার্টসগুলো ইঞ্জিনের এমন একটা জায়গায় যেখানে আসলে যে জায়গাটা ওপেন করতেই অনেক সময় চলে যায়, এবং এই যে ওপেন এবং ক্লোজ করতে যে সময়টা যায় এই জন্যই কিন্তু মেকানিকরা অনেক বেশি চার্জ করেন, কারণ সময় লাগে অনেক, কাজটা অল্প কিন্তু আনুষঙ্গিক জিনিস ওপেন করা, খোলা, লাগানো এইগুলো করতেই কিন্তু অনেক সময় চলে যায়। সেই জন্য আসলে আমরা যখন পার্টসটা কিনি এটা সেট আকারেই কেনা হয়, সাধারণত ওরা অফারও করে সেট আকারে কেনার জন্য। তো এইবার হচ্ছে আসল সময়, সেটা হচ্ছে 4টা জায়গার থেকে আমি কোটেশন নিয়ে আসছি। আমার মধ্যে এখন মারাত্মক রকমের কনফিউশন কাজ করছিল আসলে কোত্থেকে আমার কাজ করানো উচিত, কারণ সবারই মন চায় ভালো জায়গাতেই কাজ করাতে। কিন্তু দেখেন, আমি যদি হোন্ডার ডিলারের কাছ থেকে কাজ করাই তাহলে কিন্তু $2000 প্লাস খরচ হবে আমার। যেখানে আমি যদি শ্রীলঙ্কান ভাইয়ের কাছে যাই তাহলে আমি মাত্র $1078-এর মধ্যে সব কিছু করে ফেলতে পারবো, লেবার পার্টস সব মিলায়। কিন্তু এখানে হচ্ছে হিউজ ডিফারেন্স, তাই না? আপনি দেখেন যে প্রাইস শুনেই কিন্তু আপনার মনটা আসলে এগোবে না যে আমি কিন্তু ওইখানে যাব নাকি ডিলারের কাছে যাব। সেটা হচ্ছে ওই কয়টা দিন আমার যে কী পরিমাণ টেনশনে কেটেছিল, আমি আসলে কি করব। দেখেন এতগুলো টাকা, অর্থাৎ $1000 যদি আমরা বাংলাদেশি টাকা কনভার্ট করি 85,000 টাকা, আমি যদি 2000 প্লাস ডলার খরচ করি তার মানে কি 1.5-2 লাখ টাকার মতো ব্যাপার। তো আসলে অনেক টেনশনের ব্যাপার আমার জন্য, কারণ আমি তো আর আহামরি ইনকাম করি না যে আমি এত টাকা দিয়ে গাড়ি রিপেয়ার করব। কিন্তু পরে আমার ভাইয়ের কাছে, তারপরে ওই যে সাজ্জাদ ভাইয়ের কাছে, সব কিছু সবার কাছে আলোচনা করে যেটা ডিসাইড করলাম সেটা হচ্ছে না, আমি ওই শ্রীলঙ্কান ভাইয়ের কাছেই যাব। কী জন্য যাব? প্রথম কারণ হচ্ছে শ্রীলঙ্কান ভাই হচ্ছে সাজ্জাদ ভাইয়ের কাছ থেকে একজন সার্টিফাইড মেকানিক। সাজ্জাদ ভাইয়ের কথা হচ্ছে উনি এত ভালো একজন মেকানিক এবং এত অনেস্ট যে উনি একটা কাজ করলে সেই কাজটা ওনার দ্বিতীয়বার হাত দেওয়া লাগে না, মানে এত নিখুঁতভাবে উনি কাজ করতে পারেন। আর আরেকটা কারণ হচ্ছে উনি এই কাজের জন্য আমাকে ওয়ারেন্টি দেবেন। কীরকম? পার্টসের জন্য 3 ইয়ার্স, অর্থাৎ 3 বছরের মধ্যে এই পার্টসের যদি কোনো ক্ষতি হয় তাহলে পার্টসটা উনি আমাকে ফ্রি দিয়ে দেবেন। আর লেবারের ক্ষেত্রে অর্থাৎ পারিশ্রমিক 1 বছরের মধ্যে যদি আমার কোনো পার্টস বা এই সংক্রান্ত কোনো প্রবলেম হয় উনি লেবার চার্জও নেবেন না, অর্থাৎ ওনার পারিশ্রমিকও নেবেন না। অর্থাৎ 1 বছরের মধ্যে এই পার্টস সংক্রান্ত যাই হোক না কেন টোটালি ফ্রি। আর 3 বছরের মধ্যে যদি প্রবলেম হয় তাহলে পার্টসটা ফ্রি, কিন্তু ওনাকে পারিশ্রমিকটা দেওয়া লাগবে। তো সব কিছু কনসিডার করে আমি আসলে ওই শ্রীলঙ্কান ভাইয়ের কাছেই গেলাম এবং কাজটা করলাম। এই যে গাড়ির কাজ করানোর পরে প্রায় 4 মাস কিন্তু পার হয়ে গেছে, মানে আমি কাজ করিয়েছিলাম সম্ভবত জুন মাসে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই যে এখন অক্টোবর মাস, 4 মাস হয়ে গেছে। আল্লাহর রহমতে কোনো প্রকার সমস্যা পাইনি। এখন বলতে পারেন খুব শান্তিতে গাড়িটা ড্রাইভ করছি। কারণ আপনারা যারা গাড়ি ড্রাইভ করেন, যাদের গাড়ি আছে বা গাড়ি সম্পর্কে এক্সপিরিয়েন্স আছে, তারা জানেন যে টাইমিং বেল্টটা কত বেশি ইম্পর্টেন্ট। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। যেটা জানানোর উদ্দেশ্য ছিল সেটা আমার জানানো হয়েছে। আর আপনারা এখান থেকে বুঝতেও পেরেছেন যে একজন অটো মেকানিকের কী পরিমাণ ভ্যালু এখানে, মানে অকল্পনীয়। পার আওয়ার তাদের যে রেট, আসলে সেটা ঈর্ষণীয়। <laughs> তো ঠিক আছে, আজকে আমরা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।